হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে আপনাদেরকে Netis router manager version four অ্যাপটি দিয়ে কীভাবে আপনার রাউটারকে সম্পূর্ণ নতুনভাবে কন্ট্রোল করবেন সেই বিষয়টি আজকে আপনাদের মধ্যে তুলে ধরবো। যারা netis router ইউজ করেন আপনারা Netis router manager version four অ্যাপটি দিয়ে সম্পূর্ণ সুন্দরভাবে আপনার রাউটারের এ টু জেড সব কিছু কন্ট্রোল করতে পারবেন। সো আগে আমি আপনাদেরকে netis router ম্যানেজারের ওল্ড ভার্সনটি নিয়ে ভিডিও বানিয়েছিলাম। সো যেহেতু netis router ম্যানেজারের ভার্সন ফোর চলে এসেছে এবং এই ভার্সন ফোর অ্যাপটি দিয়ে কীভাবে কন্ট্রোল করবেন সেটি জানার জন্য আজকের এই পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তাহলে চলেন মূল ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমে আপনি আপনার ওয়াইফাইটি কানেক্ট করে নেবেন। তো netis ওয়াইফাইটি কানেক্ট করার পর আপনি চলে যাবেন প্লে স্টোরে। সো প্লে স্টোর থেকে আপনি Netis router manager version four অ্যাপটি ডাউনলোড করে নেবেন। সো আপনি এখানে সার্চ করবেন Netis router manager V four. So এটা লিখে সার্চ করার পর প্রথমে যে অ্যাপটি চলে আসবে, সো এই অ্যাপটি আপনি ডাউনলোড করবেন। সো অ্যাপটি ডাউনলোড করার পর অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ডাউনলোড হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। তো অ্যাপটি ডাউনলোড হওয়ার পর আপনি অ্যাপটি ওপেন করবেন। সো আমি অ্যাপটি ওপেন করতেছি। অ্যাপটি ওপেন করার পর আপনি এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। সো অনেকে আমার আগের যে ভিডিওটা আছে ওইটা দেখার পর অনেকে কমেন্ট করতেছিলেন যে অ্যাপটি লগ ইন হচ্ছে না বা ঠিকমতো কাজ করতেছে না। সো অনেকে অনেক কমেন্ট করেছেন। সো প্রথমে বলে রাখি, আপনার অ্যাপটি লগ ইন করার জন্য আপনার অবশ্যই আপনার রাউটারের যেই অ্যাডমিন পাসওয়ার্ড আছে সেটা আপনাকে অবশ্যই এখানে প্রোভাইড করতে হবে। আপনি যদি ভুল অ্যাডমিন পাসওয়ার্ড এখানে দেওয়ার পর লগ ইনে ক্লিক করেন তাহলে আপনার অ্যাপটি লগ ইন হবে না। এমনকি আপনি যদি নেটিসের মূল যে রাউটার আছে সেটার সাথে কানেক্ট না থাকেন অথবা গেস্টের সাথে কানেক্ট থাকার পর যদি আপনি অ্যাপটি লগ ইন করতে চান সেক্ষেত্রেও আপনার লগ ইন হবে না। সো অবশ্যই আপনার নেটিসের যে মূল এসএসআইডি আছে সেইটার সাথে কানেক্ট থাকার পর আপনার এই অ্যাপটি ওপেন করতে হবে। তো আপনি এখানে আপনার রাউটারের যেই অ্যাডমিন পাসওয়ার্ডটা আছে সেটা দিয়ে দেবেন। এবং এর পাশাপাশি আমি আরেকটা কথা বলতে চাই, এই অ্যাপটা হচ্ছে একটা আনঅফিসিয়াল অ্যাপ, নেটিসের অফিসিয়াল কোনো অ্যাপ তারা এখনও লঞ্চ করে নাই। সো এটা হচ্ছে তাদের একটা আনঅফিসিয়াল অ্যাপ। এটাতে মাঝে মধ্যে টেকনিক্যাল ইস্যু হইতেই পারে, আপনারা চেক করবেন অ্যাপটার মধ্যে আপডেট আসছে কিনা। সো যদি কোনো টেকনিক্যাল প্রবলেম আপনারা ফেস করেন সেক্ষেত্রে আপনারা প্লে স্টোর থেকে অ্যাপটি আপডেট করে নেবেন অথবা অ্যাপটি ক্লিয়ার ডাটা করে নেবেন। সো আপনারা এভাবে ট্রাই করে অ্যাপটি যেই টেকনিক্যাল প্রবলেম আছে সেটা অ্যাভয়েড করে আপনারা ইউজ করতে পারবেন। সো এখান থেকে আমি নেটিসের যেই আমার রাউটারের যেই অ্যাডমিন পাসওয়ার্ড আছে সেটা দিয়ে দিচ্ছি।
দেওয়ার পর আমি এখান থেকে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার এই ওয়াইফাই এর যেই netis অ্যাপটি আছে ভার্সন ফোর, সেই অ্যাপটি এখান থেকে লগ ইন হয়ে গেছে। তো লগ ইন হওয়ার পর প্রথম ইন্টারফেসে আমি এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। আমার রাউটারের যেই ব্যান্ডউইথ ইউজ, যেই ইউজেসগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছি। তারপর এখানে আপনি এই যে টিক চিহ্ন, এটা দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার রাউটারের ইন্টারনেট কানেকশনটা ঠিকঠাক আছে। তার পাশে দেখতে পাচ্ছেন এলিভেন, সো এইটা হচ্ছে আপনার এই রাউটারের মধ্যে এগারোটা ডিভাইস কানেক্ট আছে। কতটা ডিভাইস কানেক্ট আছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এমনকি আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পর সকল ডিভাইসগুলো এখানে শো করবে যে আপনার ওয়াইফাইয়ে কোন কোন ডিভাইসগুলো কানেক্টেড আছে। সো আমি এখানে দেখতে পাচ্ছি যতগুলা ডিভাইস আমার রাউটারে কানেক্ট আছে ঠিক সবগুলাই এখানে শো করতেছে। সো আমি এখন এখান থেকে চাইলে প্রতিটা ডিভাইসকেই কাস্টমাইজ অথবা তাদের যেই নাম আছে সেটাকে আমি নিজের ইচ্ছা মতো সেট করে নিতে পারবো, এমনকি তাদেরকেও আমি আমার নিজ ইচ্ছা মতো কন্ট্রোল করতে পারবো। যদি আপনি রেডমি থ্রি এটিতে ক্লিক করেন, এই ডিভাইসটিতে ক্লিক করার পর এখানে ক্লিক করে আপনি চাইলে এই গ্রাহকের যে নাম আছে আপনি সেটা নিজ ইচ্ছা মতো সেট করে নিতে পারবেন এবং সে কত স্পিডে নেটওয়ার্ক চালাচ্ছে সেটা দেখতে পাচ্ছেন, তার ম্যাক অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, তার আইপি অ্যাড্রেস এবং সে যে অনলাইনে আছে এটা দেখতে পাচ্ছেন। সো এই ডিভাইসকে আপনি এখান থেকে ব্লক ডিভাইসে ক্লিক করার পর এই ডিভাইসকে আপনি ব্লক করে দিতে পারবেন। যদি আপনি এই ব্লক ডিভাইসে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার রাউটার থেকে এই ডিভাইসটি ব্লক হয়ে যাবে এবং পরবর্তীতে আবার এই অপশন থেকে আনব্লক অপশনে ক্লিক করলে আবার আনব্লক হয়ে যাবে। সো এটির মাধ্যমে আপনি আপনার যে ইউজার আছে তাকে আপনি অ্যাপসের মাধ্যমে ব্লক কিংবা আনব্লক করতে পারবেন। আপনারা হয়তো জানেন যে নেটিসের লগ ইন পেজ থেকে এরকম ইজিলি ব্লক কিংবা আনব্লক করা যায় না। লগ ইন পেজ থেকে করতে গেলে আপনাকে অবশ্যই ম্যাক ফিল্টারিং বা এই অপশনগুলো দিকে যেতে হয়। সো আপনি এই অ্যাপটা ইউজ করার ফলে সহজে আপনি ব্লক কিংবা আনব্লক করতে পারবেন। এমনকি নিচে দেখতে পাচ্ছেন ম্যাক্স আপলোড এবং যেই ডাউনলোড স্পিড আছে সেটাও আপনি করতে পারবেন ইজিলি। সো এখানে ম্যাক্স আপলোড এখানে যদি ক্লিক করেন আপনার ইউজার প্রতি সেকেন্ডে তার আপলোডিং যে স্পিড আছে সেটা কত করে সে পাবে সেটা এখানে সিলেক্ট করে দিতে পারবেন।
আপলোডিং বলতে এটা হচ্ছে তার ব্রাউজিং, লাইক ইউটিউব অথবা অন্য কিছু ব্রাউজ করার ক্ষেত্রে বা তার ফোনের সকল ইন্টারনেট ইউজের ক্ষেত্রে হচ্ছে আপলোড স্পিডটা কাজ করে। এমনকি সেই ইউজার যখন কোনো কিছু ডাউনলোড করতে যায় সেই ক্ষেত্রে তার ডাউনলোড স্পিডটা কাজ করে। সো আপনি চাইলে ইন্ডিভিজুয়ালি প্রতিটা ইউজারের আপলোড স্পিড এবং তার ডাউনলোড স্পিড নিজ ইচ্ছায় সেট করে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি এখানে এবং এখানে আপনার নিজ ইচ্ছা মতো একটা যেই পরিমাণ স্পিড আপনি তাকে দিতে চান সেই পরিমাণ স্পিড দেওয়ার পর সেট লিমিটে ক্লিক করার সাথে সাথে ওই ইউজার আপনার দেওয়া লিমিট অনুযায়ী চলতে থাকবে। সো এই কাজগুলা আপনি এইখান থেকে করতে পারবেন, ব্লক আনব্লক, তারপর হচ্ছে যেই ব্যান্ডউইথ যে একটা লিমিট সেটা। এবং আপনি এখান থেকে যদি টুলসে ক্লিক করেন, টুলসে ক্লিক করার পর আপনি এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তার মধ্যে প্রথম যেই অপশনগুলো দেখতে পাচ্ছেন কানেকশন ইনফরমেশন, আপনার রাউটারের যেই কানেকশন ইনফরমেশনগুলো আছে যেটা আইএসপির সাথে কানেক্টেড আছে সেগুলোর কিছু ইনফরমেশন এখান থেকে দেখতে পারবেন। তারপর ইন্টারনেট স্পিড টেস্ট, আপনি চাইলে আপনার রাউটারের স্পিডটা টেস্ট করতে পারবেন। সেটা আপনি ইজিলি এখানে ক্লিক করার পর একটা থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে সেটা আপনাকে এখানে শো করবে। সো আচ্ছা, এটাতে আমরা এখন না যাই। তারপর হচ্ছে শেয়ার ওয়াইফাই, আপনি চাইলে আপনার ওয়াইফাইয়ের যে কাউর কাউরে শেয়ার করতে পারবেন, I mean ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা। অথবা আপনি এখানে দেখতে পাচ্ছেন change name and password two G, এইটার মানে হচ্ছে আপনি আপনার রাউটারের নাম এবং পাসওয়ার্ড ইজিলি এখানে পরিবর্তন করতে পারবেন। যখন এখানটাতে ক্লিক করবেন দেখতে পাচ্ছেন ওয়াইফাই নেম এবং পাসওয়ার্ড, সেটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এমনকি আপনি চাইলে আপনার ওয়াইফাইটাকে হাইড করতে পারবেন। সেটার জন্য এই হাইড ওয়াইফাই ক্লিক করার পর সেভে ক্লিক করার সাথে সাথে সকল সেটিং ঠিক হয়ে যাবে। সো আপনি চাইলে ওয়াইফাইয়ের নাম, পাসওয়ার্ড এবং আপনার ওয়াইফাইকে হাইড করতে পারবেন শুধু এত ইজিলি এই অ্যাপটি ইউজ করার মাধ্যমে। তারপর এখানে দেখতে পাচ্ছেন admin panel access setting. So এখান থেকে আপনি আপনার অ্যাডমিন প্যানেলের যে সেটিংসগুলো আছে, লাইক অ্যাডমিন প্যানেলের যেই লগ ইন পাসওয়ার্ডটা, অ্যাপসটা লগ ইন করার সময় আমি যেই লগ ইন পাসওয়ার্ডের কথা আপনাদেরকে বলেছিলাম, সো সেই পাসওয়ার্ডটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। লাইক আপনার যেই নতুন পাসওয়ার্ডটা আছে, সেই পাসওয়ার্ডটা আপনি এখানে বসিয়ে দিবেন এবং এখানে বসিয়ে দিবেন, নতুন ইউজার নেমটা এখানে বসিয়ে দিবেন। আর আপনার বর্তমান যে পাসওয়ার্ডটা আছে সেটা আপনি এখানে দিবেন। দেওয়ার পর সেভে ক্লিক করার সাথে সাথে আপনার রাউটারের লগ ইন পেজের যেই পাসওয়ার্ড আছে এবং ইউজার নেম আছে দুটাই পরিবর্তন হয়ে যাবে। তারপর এখান থেকে ম্যাক এবং ব্যান্ডউইথ কন্ট্রোল, এখান থেকে আপনি ম্যাক অ্যাড্রেসের সেটিং করতে পারবেন। অলরেডি এখানে দেখতে পাচ্ছেন ম্যাক অ্যাড্রেস জিনিসটা on, bandwidth control on. So এটিতে ক্লিক করার পর আপনার এগুলো অন এবং অন করতে পারবেন। সো এখানে I I P reservation, block list, এখানে যাকে যাকে ব্লক করেছেন সেই ব্লক লিস্টগুলো এখানে দেখতে পারবেন। যেহেতু আমার রাউটার থেকে কাউরে ব্লক করা নাই, সেই ক্ষেত্রে এখানে কোনো ব্লক লিস্টে কোনো ডিভাইস দেখাচ্ছে না। আপনি ব্লক করার পর এই ব্লক ডিভাইস ব্লক লিস্টের যে লিস্ট আছে সেখান থেকে প্রতিটা ডিভাইস আপনি ইজিলি দেখতে পারবেন যে কোন কোন ডিভাইসকে আপনি ব্লক করেছেন। সো তাছাড়া আরও কিছু অপশন এখানে পেয়ে যাবেন। আমার ইন্টারনেট কানেকশনটা একটু স্লো হওয়ার কারণে একটু লোডিং নিচ্ছে। তো তারপর যেই নিচের যে অপশন আছে রিবুট রাউটার, এখানে ক্লিক করার পর আপনার রাউটারটি রিবুট করতে পারবেন। সো তারপর যে সেটিং অপশন আছে, অ্যাপসের সেটিংস আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। লাইক আপনি লগ আউট করতে পারবেন, ডার্ক মোড অপশনটা অন করা আছে, আপনি চাইলে সেটা অফ করে দিতে পারবেন, অন করতে পারবেন। অ্যাবাউট অপশন থেকে এই অ্যাপসের সকল ডিটেলস আপনি এখান থেকে দেখতে পারবেন। সো এই হচ্ছে টোটালি এই অ্যাপসের বিষয়। এই অ্যাপসের মাধ্যমে আপনি আপনার রাউটারকে ইজিলি কন্ট্রোল করতে পারবেন, যেটা এই রাউটারের লগ ইন পেজ থেকে এত ইজিলি করা যায় না। সো আপনারা যদি netis router ইউজ করেন, সো আপনারা চাইলে এই অ্যাপটা ব্যবহার করতে পারেন। অ্যাপটার মাধ্যমে আপনি আপনার রাউটারকে সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। হয়তো বুঝতে পারছেন আজকের ভিডিও, যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং নেক্সটে আপনি আমাদের চ্যানেল থেকে কী ধরনের ভিডিও চান এবং আপনার কী ধরনের প্রবলেম ফেস করেন, ডেফিনেটলি আমাদের কমেন্ট বক্সে সেটা জানিয়ে দিবেন। এবং আপনাদের বন্ধুদের কাছে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিওটি লাইক দিবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সো আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।